ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনার প্রশ্ন হচ্ছে যে বাজারঘাটে রাস্তায় অনেক সময় যে বিভিন্ন ধরনের খাবার বিক্রি হয়, খোলা খাবার, যেমন আপনার চানাচুর, মুড়ি, তারপরে কোথাও চানাবুট মুড়ি, তারপরে কোথাও চটপটি ইত্যাদি বাজারঘাটে রাস্তার মোড়ে এভাবে বিক্রি করা হয়। তো এগুলো মানুষে কিনে কিনে খাড়ানো অবস্থায় বা চলন্ত অবস্থায় খেয়ে থাকে। এই বিষয়ে শরীয়তের বিধান কি হবে? আসলে শরীয়তের যে বিধান পানাহারের ব্যাপারে, সেটা হচ্ছে যে বসে পানাহার করা, এটা হচ্ছে শরীয়তের মূল নিয়ম। প্রয়োজনে চলন্ত অবস্থায় বা দাঁড়িয়ে খেতে নিষেধ নাই। তো এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সমাজে কিছু সম্মানী মানুষ থাকেন, তাদের সম্মানের বিপরীত হবে যদি তারা রাস্তাঘাটে এভাবে খেয়ে থাকে। আর কিছু মানুষ আছে সমাজের মধ্যে এই ধরনের বৈধ কাজ করলেও মানুষ এটাকে ছোট মনে করে না, তো তাদের জন্য এগুলা যে তেমন সমস্যা না। কিন্তু যারা ব্যক্তিত্বের অধিকারী, সম্মানী ব্যক্তি, তারা ফুটপাতে চলন্ত অবস্থায় এভাবে খাবে না। তো এখানে যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনাতে আছে, যেটা সহিহ মুসলিমের 2024 নম্বর হাদিস, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইয়াশরাবা রাজুলু কাইমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করতে নিষেধ করছেন। ফাকিলা আল-আকলা, তখন তাকে প্রশ্ন করা হলো যে তাইলে দাঁড়িয়ে খাবার গ্রহণ করা কেমন? ক্বালা যাকা আশাররু, তিনি বললেন যে এটা আরো নিকৃষ্ট, অর্থাৎ পানি দাঁড়িয়ে পান করা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। এখন প্রশ্ন হলো যদি দাঁড়িয়ে খাবার খায় তাহলে কি হবে? তিনি বললেন সেটা আরো নিকৃষ্ট। তো এই হাদিসের ভিত্তিতে বোঝা গেল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত হচ্ছে দাঁড়িয়ে পান করা মাকরুহ, সাধারণ মাকরুহ, অপছন্দ, আর দাঁড়িয়ে খাবার গ্রহণ করা সেটা আরো বেশি অপছন্দ।
তো এর বিপরীতে আমরা কিছু হাদিস দেখতে পাই, যে হাদিসটি সহি, তিরমিজির মধ্যে 1880 নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনাকারী হচ্ছেন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন, কুন্না নাকুলু আলা আহাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নামশি ওয়া নাশরাব ওয়া নাহনু কিয়ামুন। তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে পানাহার করতাম, যে চলন্ত অবস্থায় পানাহার করতাম, খেতাম, পান করতাম চলন্ত অবস্থায়। ওয়া নাহনু কিয়ামুন, নাহনু নামশি। এখানে বলতেছেন যে নাকুলু, আমরা খাইতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে চলন্ত অবস্থায়, হাঁটা অবস্থায়। ওয়া নাশরাবু ওয়া নাহনু কিয়ামুন, এবং পান করতাম আমরা দাঁড়ানো অবস্থায়। তো এই হাদিসে তো বোঝা গেল তার বৈধতা আছে। তো পানাহারের আদব সম্পর্কে যে হাদিসগুলো সামনে রাখলে যে বিষয়টা আসে, সেটা হবে সব সময়ের জন্যে যে বিষয়টা উত্তম, সেটা হচ্ছে বসে পানাহার করা। খাবেও বসে, পানাহার করবে বসে। হ্যাঁ, হয়তো কোনো পরিস্থিতি নেই বসার, বা চলন্ত অবস্থা, তার এখানে যে বসে খাবে তার সেরকম সময় নাই, তো সে চলন্ত অবস্থায় খাবে, এটা কোনো নাজায়েজ নয়। এটাই যে উদ্দেশ্য এই হাদিস থেকে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে হাদিস, যেখানে ওনারা বলতেছেন চলন্ত অবস্থায় খানা যে পানাহার করতেন, যে পান করতেন, এটা হচ্ছে যে বিশেষ অবস্থাতে, এটা কোনো সব সময়ের অবস্থাতে নয়, বিশেষ অবস্থাতে। মনে করেন বসলে তার সময় নষ্ট হয়ে যেতেছে, যে দ্রুত গতিতে কোথাও যাইতে হবে, সময় নষ্ট করতে পারতেছে না, সে চলতেছে ও খাইতেছে, তো এটা না জায়েজ নয়, এটা জায়েজের অন্তর্ভুক্ত হবে। কিন্তু মূল নিয়ম থাকবে যে পানাহারের আদবের ভিতরে যে বসে পানাহার করা। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে জমজমের পানি পান করছেন, সেটাও আছে। তো সেটা বয়ান লিল জাওয়াজ, দাঁড়িয়েও পান করা যায়, সেটা জায়েজ আছে, না জায়েজ নয়। কিন্তু উত্তম হচ্ছে বসে পানাহার করা। তো সেই হিসাবে রাস্তাঘাটের মধ্যে যে বিষয়গুলা যে বিক্রি করা হয়, তো এগুলা সমাজের মধ্যে এভাবে বিক্রি করা এবং কিনে খাওয়ার একটা প্রচলন ঘটে গেছে। সাধারণত যে বড় বড় আলেম ওলামা, মেম্বার, চেয়ারম্যান এগুলা যে এভাবে খায় না। এগুলা তাদের যে খাইতে গেলে ওইখানে তাদের লোকেরা সম্মান বিপরীত মনে করেন। আর সাধারণ লোকেরাই কিনে, সাধারণ লোকে খায়, এটা নাজায়েজ বা হারামের অন্তর্ভুক্ত হবে না। যদিও নাকি আপন জায়গাতে যে মানুষ বেশিরভাগ বসেই খায়, বসেই পান করে। হ্যাঁ, কোনো কোনো সময় রাস্তাঘাটে বাজারে গেলে এরকম দাঁড়ানো অবস্থায় কিনে খায়, চলতে চলতে খায়, এটা না জায়েজ বা হারামের অন্তর্ভুক্ত নয়। সাধারণ মানুষ বেশিরভাগই বসেই পানাহার করে, ক্ষেত্র বিশেষে যে মানুষে দাঁড়ানো অবস্থা বা চলন্ত অবস্থায় খায়, সেটা না জায়েজ বা হারামের অন্তর্ভুক্ত হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।